ভাইদের মিশরে আগমন। মিশরের দুর্ভিক্ষ সে দেশের সীমানা পেরিয়ে পার্শ্ববর্তী দূর দূরান্ত এলাকাসমূহে বিস্তৃত হয়। ইবরাহীম, ইসহাক্ব ও ইয়াকুবের আবাসভূমি কেন আন দুর্ভিক্ষের করালগ্রাসে পতিত হয়। ফলে ইয়াকুবের পরিবারে অনটন দেখা দেয়। এ সময় ইয়াকুব এর কানে এক খবর পৌঁছে যায় যে মিশরের নতুন বাদশাহ অত্যন্ত সৎ ও দয়ালু। তিনি স্বল্পমূল্যে এক উট পরিমাণ খাদ্যশস্য অভাবী ব্যক্তিদের মধ্যে বিতরণ করছেন। এ খবর শুনে তিনি পুত্রদের বললেন, তোমরাও মিশরে গিয়ে খাদ্যশস্য নিয়ে এসো। সেমতে 10 ভাই 10টি উট নিয়ে রওয়ানা হয়ে গেল। বৃদ্ধ পিতার খিদমত ও বাড়ি দেখাশোনার জন্য ছোট ভাই বেনিয়ামিন একাকী রয়ে গেল। কেন আনো থেকে মিশরের রাজধানী প্রায় 250 মাইলের ব্যবধান। যথাসময়ে 10 ভাই কেন আনো থেকে মিশরে উপস্থিত হল। ইউসুফ তাদেরকে চিনে ফেললেন, কিন্তু তারা তাকে চিনতে পারেনি। যেমন আল্লাহ বলেন, ইউসুফের ভাইয়েরা আগমন করল এবং তার কাছে উপস্থিত হল। ইউসুফ তাদেরকে চিনতে পারল, কিন্তু তারা তাকে চিনতে পারেনি। ইউসুফ 12 বিভাজন 58। ইউসুফের কৌশল অবলম্বন ও বেনিয়ামিনের মিশর আগমন। সুদ্দি ও অন্যান্যদের বরাতে কুরতুবী ও ইবনু কাসির বর্ণনা করেন যে 10 ভাই দরবারে পৌঁছলে ইউসুফ তাদেরকে দোভাষীর মাধ্যমে এমনভাবে জিজ্ঞাসাবাদ করেন যেমন অচেনা লোকদের করা হয়। উদ্দেশ্য ছিল তাদের সম্পর্কে নিশ্চিত হওয়া এবং পিতা ইয়াকুব ও ছোট ভাই বেনিয়ামিনের বর্তমান অবস্থা জেনে নেওয়া। যেমন তিনি জিজ্ঞেস করেন, তোমরা ভিন্নভাষী এবং ভিনদেশী, আমরা কিভাবে বুঝব যে তোমরা শত্রুর গুপ্তচর নও? তারা বলল, আল্লাহর কসম, আমরা গুপ্তচর নই, আমরা আল্লাহর নবী ইয়াকুব এর সন্তান। তিনি কেন আনে বসবাস করেন? অভাবের তাড়নায় তার নির্দেশে সুদূর পথ অতিক্রম করে আপনার কাছে এসেছি আপনার সুনাম সুখ্যাতি শুনে। যদি আপনি আমাদের সন্দেহবশে গ্রেফতার করেন অথবা শূন্য হাতে ফিরিয়ে দেন, তাহলে আমাদের অতিবৃদ্ধ পিতা মাতা ও আমাদের 10 ভাইয়ের পরিবার না খেয়ে মারা পড়বে। তাফসির কুরতুবী, ইবনু কাসির, ইউসুফ 58-59। একথা শুনে ইউসুফের হৃদয় উথলে উঠল, কিন্তু অতি কষ্টে বুকে পাষাণ চেপে রেখে বললেন, তোমাদের পিতার আরও কোন সন্তান আছে কি? তারা বলল, আমরা 12 ভাই ছিলাম, তন্মধ্যে এক ভাই ইউসুফ ছোট বেলায় জঙ্গলে হারিয়ে গেছে। আমাদের পিতা তাকেই সর্বাধিক স্নেহ করতেন। অতঃপর তার সহোদর সবার ছোট ভাই বেনিয়ামিন এখন বাড়িতে আছে পিতাকে দেখাশোনার জন্য। সব কথা শুনে নিশ্চিত হবার পর ইউসুফ তাদেরকে রাজকীয় মেহমানের মর্যাদায় রাখার এবং যথারীতি খাদ্যশস্য প্রদানের নির্দেশ দিলেন। অতঃপর বিদায়ের সময় তাদের বললেন, পুনরায় আসার সময় তোমরা তোমাদের ছোট ভাইটিকে সাথে নিয়ে এসো। এ বিষয়ে কুরআনী বর্ণনা নিম্নরূপ। অতঃপর ইউসুফ যখন তাদের রসদ সমূহ প্রস্তুত করে দিল, তখন বলল, তোমাদের বৈমাত্রেয় ভাইকে আমার কাছে নিয়ে এসো।
তোমরা কি দেখছ না যে আমি মাপ পূর্ণভাবে দিয়ে থাকি এবং মেহমানদের উত্তম সমাদর করে থাকি? ৫৯। কিন্তু যদি তোমরা তাকে আমার কাছে না আনো, তবে আমার কাছে তোমাদের কোন বরাদ্দ নেই এবং তোমরা আমার নিকটে পৌঁছতে পারবে না। ৬০। ভাইয়েরা বলল, আমরা তার সম্পর্কে তার পিতাকে রাজি করার চেষ্টা করব এবং আমরা এ কাজ অবশ্যই করব। ইউসুফ ১২ বিভাজন ৫৯-৬১। এরপর ইউসুফ কৌশল অবলম্বন করলেন, কেননা তিনি বুঝতে পেরেছিলেন যে ১০টি উটের সমপরিমাণ খাদ্যমূল্য সংগ্রহ করতে ভাইদের সামর্থ্য নাও হতে পারে, অথচ ছোট ভাইকে আনা প্রয়োজন। সে কারণ তিনি কর্মচারীদের বলে দিলেন, খাদ্যমূল্য বাবদ তাদের দেওয়া অর্থ তাদের কোন একটি বস্তার মধ্যে ভরে দিতে, যাতে বাড়ি গিয়ে উক্ত টাকা নিয়ে আবার তারা চলে আসতে পারে। এ বিষয়ে কুরআনী বর্ণনা নিম্নরূপ। ইউসুফ তার কর্মচারীদের বলল, তাদের পণ্যমূল্য তাদের রসদপত্রের মধ্যে রেখে দাও, যাতে গৃহে পৌঁছে তারা তা বুঝতে পারে। সম্ভবত তারা পুনরায় আসবে। ইউসুফ ১২ বিভাজন ৬২। ইউসুফের ভাইয়েরা যথাসময়ে বাড়ি ফিরে এল। বস্তা খুলে পণ্যমূল্য ফেরত পেয়ে তারা আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। তারা এটাকে তাদের প্রতি আজিয়ে মিছরের বিশেষ অনুগ্রহ বলে ধারণা করল। এক্ষণে তারা পিতাকে বলল, আব্বা, আমরা যখন পণ্যমূল্য পেয়ে গেছি, তখন আমরা সত্বর পুনরায় মিশরে যাব। তবে মিশররাজ আমাদেরকে একটি শর্ত দিয়েছেন যে, এবারে যাওয়ার সময় ছোট ভাই বেনিয়ামিনকে নিয়ে যেতে হবে। তাকে ছেড়ে গেলে খাদ্যশস্য দিবেন না বলে তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন। অতএব আপনি তাকে আমাদের সাথে যাবার অনুমতি দিন। জবাবে পিতা ইয়াকুব বললেন, তার সম্পর্কে তোমাদের কিভাবে বিশ্বাস করব? ইতিপূর্বে তোমরা তার ভাই ইউসুফ সম্পর্কে বিশ্বাসভঙ্গ করেছ। অতঃপর পরিবারের অভাব অনটনের কথা ভেবে তাদের কাছ থেকে অঙ্গীকার নিয়ে তিনি বেনিয়ামিনকে তাদের সাথে যাবার অনুমতি দিলেন। ঘটনাটি কুরআনের ভাষায় নিম্নরূপ। অতঃপর তারা যখন তাদের পিতার কাছে ফিরে এল, তখন